তো আমাদের কাছে ন্যাচারাল ইরানি ফিরোজা কিন্তু মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে কিন্তু শুরু পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কি সালমান খান হতে পারে বেসলিটি?
একদম একদম রিয়েল ইরানি কিন্তু ফিরোজা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সালমান খানটা কিন্তু হাতে পড়ে। তো মাথায় রাখবেন যে একটা ফিরোজা যদি লাক ফেভার ঠিকঠাকভাবে করে তো একটা আপনার এক কোটি টাকা লটারি কাটলেও কিন্তু আপনার বেঁধে যাওয়ার সম্ভাবনা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু থেকে যায়। দেখাবো না তোমাকে লাকি স্টোন ফিরোজা, ন্যাচারাল লাকি স্টোন ফিরোজা। একটা ফিরোজা পড়লে মানুষের জীবনে কি কি ঘটতে পারে বা একটা ফিরোজা মানুষের জীবনে কতটা চাহিদা পূরণ করতে পারে, এই জিনিসটাই কিন্তু আজ আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যে ফিরোজার কত রকম আইডিয়া হয়, কত রকম কালেকশন হয়, কে কিরকম ফিরোজা বেচে, একটা কাস্টমার কীভাবে প্রতারিত হয়ে যায় একটা দোকানে পাথর কিনতে গিয়ে, সেই সব জিনিসগুলো কিন্তু আমাদের এখানে ডিটেলসে বিশ্লেষণ পাবেন। তো মাথায় রাখো, ফিরোজা হচ্ছে এইগুলো যে ইরানি ফিরোজা সব যা দেখতে পাচ্ছ। আর আরেক ধরনের ফিরোজা হয় যেটা আমেরিকান ফিরোজা, যেটা কিন্তু পেছন দিকে দেখবে গালা লাগানো থাকে, প্রতিটা ফিরোজার পেছন দিকে এই জায়গাটা গালা লাগানো থাকে, ওটা হয় আমেরিকান ফিরোজা।
আচ্ছা
অ্যাকচুয়ালি ইরানি ফিরোজার গুঁড়োগুলোকে, ডাস্টগুলোকে জমিয়ে কিন্তু মেশিনের দ্বারা একটা ফিরোজা তৈরি করে আমেরিকান ফিরোজা হিসাবে নাম দিয়ে কিন্তু মার্কেটে চালাচ্ছে। যে ফিরোজা পরে কিন্তু আপনাদের ভবিষ্যতে কোনো কাজ হবে না। এই একই জিনিস ফিরোজাগুলো যেগুলো আপনাদের কাছে প্রোভাইড করছে এক একটা দোকানদার কুড়ি টাকা, চল্লিশ টাকা, একশো টাকা, দুশো টাকা করে রতি আপনাকে বিক্রি করছে। তা মাথায় রাখবেন, এইসব ফিরোজা কেনার আগে দশ বার করে ভাববেন যে আপনার প্রতারিত হয়ে যাচ্ছেন, এইসব কোনো কোনো লাভ হবে না। একটা রিয়েল ইরানি নিশাপুরি ফিরোজা পড়লে যে হান্ড্রেড পার্সেন্ট আপনি লটারি কাটা থেকে শুরু করে আপনার লাখ ফেরা থেকে শুরু করে আপনি কোনো জিনিস ভাবছেন, আপনি কোনো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে আপনি চাইছেন, কাউকে চাইছেন, আপনি একটা কোনো জিনিস চাইছেন যে আপনার লটারি টিকিটে এক কোটি বেঁধে যায়, তো মাথায় রাখবেন যে একটা ফিরোজা যদি লাখ ফেভার ঠিকঠাকভাবে করে তো একটা আপনার এক কোটি টাকা লটারি কাটলেও কিন্তু আপনার বেঁধে যাওয়ার সম্ভাবনা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু থেকে যায়। বা আপনি একটা কোনো মেয়েকে চাইছেন যে আমার জীবন সঙ্গিনী হয়ে আসুক, ঠিক আছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা কিন্তু এরকম একটা গাছ কিন্তু রাখতে পারেন, মাথায় রাখবেন।
আচ্ছা,
এরকম একটা সুন্দর গাছ যদি আপনি বাড়িতে রাখেন সেক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইব্রেশন কিন্তু আপনাদের ফ্যামিলিতে মারাত্মক কাজ করবে।
মানে পজিটিভ এনার্জি কাজ করবে।
যে আপনি যেটা ভাববেন সেই জিনিসটা কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর থেকে থাকছে। তো একটা মাথায় রাখবেন যে সুন্দর সুন্দর ফিরোজা, অনেকে জিজ্ঞেস করে দাদা এগুলো কত দিয়ে শুরু, তো আমাদের কাছে ন্যাচারাল ইরানি ফিরোজা কিন্তু মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে কিন্তু শুরু পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কি সালমান খান হতে পারে বেসলিটি?
একদম একদম রিয়েল ইরানি কিন্তু ফিরোজা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সালমান খানটা কিন্তু হাতে পড়ে। কিন্তু এরকম অনেক সালমান খান ঘরে ঘরে আছে যারা অনেক পপুলার, অনেক পয়সাওয়ালা, যাদের কেউ চেনে না, যে ফিরোজা পরে কিন্তু তাদের লাইফস্টাইল কিন্তু চেঞ্জেস এসছে। এখানে তুমি দেখতে পাচ্ছ আড়াইশো টাকা করে রতি ইরানি ন্যাচারাল ফিরোজা। দেখো পাইরেট দেখতে পাচ্ছ, কিন্তু ভরে ভরে কিন্তু ন্যাচারাল পাইরেট কিন্তু রয়েছে, যে আমাদের কাছে পেয়ে যাচ্ছে আড়াইশো টাকা।
পাইরাইট ভরে ভরে আছে,
সব রকম কোয়ালিটি শেপ এইসব কিন্তু ন্যাচারাল কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে একদম। এরপর তুমি দেখতে পাচ্ছ এটা তিনশো পঞ্চাশ, একদম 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 তিনশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছে সুন্দর সুন্দর কোয়ালিটি।
মানে পাইরাইট যত থাকবে তত এটা ন্যাচারাল, মানে এটা প্রুফ।
এরপর তোমায় দেখাবো চারশো পঞ্চাশ, শুধুমাত্র একটুখানি কোয়ালিটিটা যদি একটু ফোকাস করো, চারশো পঞ্চাশের যে কোয়ালিটিটা সেটা হচ্ছে কি একটা সুন্দর সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? কোয়ালিটিটা দেখলে তুমি বুঝতে পারবে।
মারাত্মক কোয়ালিটি দাদা,
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে সুন্দর সুন্দর কোয়ালিটি রয়েছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে হোলসেল রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাচ্ছে।
পাইরাইট তো পুরো ভরেই রয়েছে, পুরো
দেখো কোয়ালিটি দেখো, শেপ দেখো, বোঝা যাচ্ছে?
পুরো কাট পিস।
এইসব এই যে দেখছো পাইরেট ভরে আছে, আমি তোমাকে এতটাই চ্যালেঞ্জের সাথে বললাম যে এইসব ফিরোজা কিন্তু আপনি আপনার মার্কেটে কোথাও পাবেন না।
কোথাও পাবে না, আমি চ্যালেঞ্জের সাথে গ্যারান্টি দিয়ে আপনাকে বলে দিলাম,
মানে এই হোলসেল রেটে যেটা আপনি দিচ্ছেন এটা মার্কেটে কেউ দিতে পারবে না।
কোয়ালিটিও দিতে পারবে না। এই যে সেম কোয়ালিটি দেখালাম, এই কোয়ালিটি আপনি করতে পারবেন না, এতটাই চ্যালেঞ্জের সাথে বলে দিলাম, কারণ এটা অনেক কস্টলি স্টোন, ঠিক আছে, খুব আসে না, এটা খুব রেয়ার স্টোন হয়। আর দেখতে পাচ্ছি পুরোটাই কিন্তু একদম পাইরেটে ভর্তি। এটাই দেখো যেমন পুরোটাই পাইরেটে ভর্তি।
হুম।
এবার যদি কেউ মনে করে যে আমি পাথরগুলো পরবো না, তার এগেনস্টে আমি একটা ব্রেসলেট পরবো, সেই ক্ষেত্রে একটা ব্রেসলেট পরতে পারো, ফিরোজার ব্রেসলেট খুব ভালো কাজ হবে। টার্কুইজের ব্রেসলেট রয়েছে, ন্যাচারাল টার্কুইজের সুন্দর সুন্দর কোয়ালিটি ব্রেসলেট কিন্তু পেয়ে যাবে হোলসেল রিজনেবল রেটের মধ্যে, খুব কম পয়সা কম পয়সার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছে।
এই ব্রেসলেটের প্রাইস দাদা?
এগুলো খুব কম প্রাইস, আমরা কমেন্ট বক্সে কমেন্ট করলে আমরা বলে দেবো। দেখুন আমাদের কাছে পাঁচশো টাকা দিয়ে ব্রেসলেট শুরু, দু হাজার তিন হাজার চার হাজার, একদম দু হাজার তিন হাজার চার হাজার টাকা দামের কিন্তু আমাদের কাছে ব্রেসলেট আছে, যেহেতু আমরা কিন্তু রিয়েল ক্রিস্টাল ব্রেসলেট বিক্রি করি, পুঁতি নয়।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
এই দেখতে পাচ্ছ মালা, ন্যাচারাল একদম কিন্তু মালা দেখতে পাচ্ছ। এই একটা
এই অনলাইন যে সাইটগুলোতে সব তো যেগুলো সেল হচ্ছে সব তো পুঁথি করে দেয়,
অ্যাকচুয়ালি দেখো সত্যি কথা বলতে গেলে ওখানে অনেক পুঁতি কিন্তু ভরে দেয়, যেগুলো মানে টেস্টিং ওরা করে দেয় না, আর যদি টেস্টিং করে সেটা ওদের নিজস্ব ল্যাব থাকে। টেস্টিং যদি আপনার লোকাল ল্যাব থেকে করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এরকম একটা মালা আপনারা পরে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। বা এরকম একটা একদম পুরো রিয়েল ক্রিস্টাল, এরকম একটা ভাবুন কি দেখো র পাথর দিয়ে তৈরি পুরো গাছটা, পুরো ন্যাচারাল র পাথর দিয়ে তৈরি।
আর এখানে সব ক্রিস্টাল,
এরকম একটা গাছ আপনার বাড়িতে রাখুন, হান্ড্রেড পার্সেন্ট বেডরুমে রাখুন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
মানে ঘরের একটা বেডরুমে রাখতে পারে।
আর এত সুন্দর কাজ করবে যে আপনি বলবেন যে গ্যারান্টির সাথে। আর রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স কিন্তু সব জেম স্টোনে কিন্তু গ্যারান্টি দিয়ে কিন্তু কাজ করে। আমাদের দুটো আউটলেট, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স, আর একটা হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore, Manasi Bazar building, ground floor. নমস্কার।